শেরপুর এক সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে এবং তৃণমূলের নেতাকে বাছাই না করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকরা। বিকেলে শহরের রঘুনাথ বাজার বিএনপির কার্যালয় থেকে মিছিলটি শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় অন্তত দশ হাজার সমর্থক বিএনপি নেতা শফিকুল ইসলাম মাসুদকে সদর আসন থেকে মনোনীত করতে দলের হাই কমান্ডের প্রতি আহ্বান জানান। বিক্ষোভ মিছিল থেকে দাবি করা হয়, বিএনপি থেকে প্রাথমিকভাবে যাকে মনোনীত করা হয়েছে তিনি তৃণমূল থেকে উঠে আসা কেউ নন। রাজনীতিতে তিনি অনভিজ্ঞ দাবি করে ক্লিন ইমেজের জনমাধ্যম এবং পর্যায়ক্রমে ছাত্র রাজনীতি থেকে উঠে আসা ত্যাগী নেতা শফিকুল ইসলাম মাসুদকে মনোনীত করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের হাই কমান্ডের প্রতি আহ্বান জানানো হয়।
যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে সে তৃণমূলের নেতা না, সে কোনো অঙ্গদল করার কোনো অভিজ্ঞতা নাই, তার রাজপথে কোনো বিচরণ নাই। শফিকুল ইসলাম মাসুদ রাজপথের নেতা, সে ছাত্র নেতা, যুব নেতা। এখন সে সবচেয়ে জনপ্রিয় শেরপুর সদর আসনের এক নম্বর সে জননেতায় পরিণত হয়েছে। আমরা এই নমিনেশন পুনর্বিবেচনা করার জন্য আজকে এই বিক্ষোভ সমাবেশ আমাদের।
শেরপুর সদর আসনে আমরা এমন একজন ক্লিন ইমেজের ব্যক্তিত্বকে খুঁজে পেয়েছি, জনাব শফিকুল ইসলাম মাসুদকে। আমরা তৃণমূল থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন জনমত থেকে শুরু করে দলীয় জনমত, সাধারণ মানুষের জনমত সৃষ্টি হয়েছে। আজকে জনাব শফিকুল ইসলাম মাসুদকে সদর আসন থেকে যেন নির্বাচিত করা হয়।